১৬ বছরের কোটিপতি, পাকিস্তানে ম্যাচের সেরা কমলিনীকে নিতে লড়াই মহিলাদের আইপিএলে। মহিলাদের আইপিএলে নিলামে কারাকারি জি কমলিনীকে নিয়ে। ১৬ বছরের এই ক্রিকেটারকে ১ কোটি ৬০ লক্ষ টাকা দিয়ে কিনছে মুম্বাই ইন্ডিয়ান্স। গত মাসে আইপিএলের নিলামে মাত্র ১৩ বছর বয়সে কোটিপতি হয়েছিলেন বিহারের বৈভব সূর্যবংশী। ১ কোটি ৩০ লক্ষ টাকায় তাকে কিনেছিল দল। এবার পড়লেন এই মহিলা দলের কমলিনীকে নিয়ে, তাকে নিয়ে কারাকারি হলো। আইপিএলের নিলাম ছিল যেদিন ভারতের অনূর্ধ্ব ১৯ দলকে খেলতে নেমেছিল পাকিস্তানের বিরুদ্ধে। অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের এই ম্যাচে প্রথমেই ব্যাট করতে ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ৬৭ রান করে পাকিস্তান। বল হাতেই নজির কাড়ে সোনম যাদব। ৪ ওভারেই ৬ রান দিয়ে ৪ উইকেট নেয় সে। জবাবে মাত্র ৭ ওভার ৫ বলে ৯ উইকেটের ম্যাচে জিতে যায় ভারত। ২৯ বলে ৪৪ রান করে অপরাজিতা থাকে কমলিনী, ম্যাচের সেরা হয় সে। একই দিনে নিলামে কোটিপতি হলো তামিলনাড়ুর ওই ক্রিকেটার। রবিবার বেঙ্গালুরুতে হলো মহিলাদের আইপিএলের ছোট নিলাম। ১৬ বছরের কোটিপতি, পাকিস্তানে ম্যাচের সেরা কমলিনীকে নিতে লড়াই মহিলাদের আইপিএলে। মহিলাদের আইপিএলে নিলামে কারাকারি জি কমলিনীকে নিয়ে। ১৬ বছরের এই ক্রিকেটারকে ১ কোটি ৬০ লক্ষ টাকা দিয়ে কিনছে মুম্বাই ইন্ডিয়ান্স। গত মাসে আইপিএলের নিলামে মাত্র ১৩ বছর বয়সে কোটিপতি হয়েছিলেন বিহারের বৈভব সূর্যবংশী। ১ কোটি ৩০ লক্ষ টাকায় তাকে কিনেছিল দল। এবার পড়লেন এই মহিলা দলের কমলিনীকে নিয়ে, তাকে নিয়ে কারাকারি হলো। আইপিএলের নিলাম ছিল যেদিন ভারতের অনূর্ধ্ব ১৯ দলকে খেলতে নেমেছিল পাকিস্তানের বিরুদ্ধে। অনূর্ধ্ব ১৯ এশিয়া কাপের এই ম্যাচে প্রথমেই ব্যাট করতে ২০ ওভারে ৭ উইকেট হারিয়ে ৬৭ রান করে পাকিস্তান। বল হাতেই নজির কাড়ে সোনম যাদব। ৪ ওভারেই ৬ রান দিয়ে ৪ উইকেট নেয় সে। জবাবে মাত্র ৭ ওভার ৫ বলে ৯ উইকেটের ম্যাচে জিতে যায় ভারত। ২৯ বলে ৪৪ রান করে অপরাজিতা থাকে কমলিনী, ম্যাচের সেরা হয় সে। একই দিনে নিলামে কোটিপতি হলো তামিলনাড়ুর ওই ক্রিকেটার। রবিবার বেঙ্গালুরুতে হলো মহিলাদের আইপিএলের ছোট নিলাম।